বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ জন মনোনয়ন প্রাপ্ত হয়েছেন। এদের মধ্যে স্থান পায়নি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী, স্থান পায়নি গত ষোলো বছর রাজপথের আন্দোলনের লড়াকু সৈনিক তরুণ নেত্রী রুমিন ফারহানা। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিলি ঘোষণা করা হয়নি, তার আগে মনোনয়ন প্রাপ্তদের তালিকা গ্রহণ করার মধ্য দিয়ে বিএনপির শেষ মানে ধ্বংসের শেষ খেলা নাকি অন্য কিছু, সে বিষয়ে একটু জানার চেষ্টা করব। দেখেন, আমাদের রাজনীতির দক্ষতা, অভিজ্ঞতা এবং গত পঁয়তাল্লিশ বছরের যে অভিজ্ঞতা, সেখানে জেনেছি বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা মনোনয়ন প্রত্যাশীদের মাঠে থাকতে বলেছে, নেতৃত্ব তৈরি করতে বলেছে, জনগণের কে তাদের দলে আনার এবং জনগণকে সম্পৃক্ত করার কৌশল হিসেবে মনোনয়ন প্রত্যাশীদের মাঠে রেখেছে। এর তফসিল ঘোষণার পরে মনোনয়ন ফরম ছাড়ছে, এরপরে সেই মনোনয়ন ফরম ক্রয়ের মধ্য দিয়ে যখনই যেদিন লাস্ট শুরু তারিখ, মানে মনোনয়ন জমা দেওয়ার তারিখ শুরু, রিটার্নিং অফিসারের কাছে যে প্রতীক বরাদ্দর যে জন্য যে ফরমটা জমা দেওয়ার শুরু, সেদিন আমরা জানি দলীয় মনোনয়ন দেয় এবং দলীয় প্রতীক তাদের হাতে তুলে দেয়। সেটা নির্বাচন কমিশনারে জমা দিলে সেই প্রতীক হিসেবে তাকে প্রার্থী হিসেবে ঘোষণা করে। কিন্তু কি এক অসম্ভব, যেখানে নির্বাচন নিয়ে এখন সংশয়, যেখানে জাতীয় নির্বাচন হচ্ছে কিনা, কারা অংশগ্রহণ করবে কারা করবে না, সেখানে বিএনপি এই অপরিপক্ক সিদ্ধান্ততার মধ্য দিয়ে এই যে মনোনয়ন প্রত্যাশীদের মনোনয়ন দেওয়া হলো, আবার এই মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে দেখবেন হ জ বরল হয়ে যাবে। এই মনোনয়ন প্রত্যাশীর ইতিমধ্যে বের হবে তারা কি বদনাম করেছে, তাদের কি আছে, তারা তাদের ভোট নেই, জনসমর্থন নেই, বিভিন্ন রকমের সমস্যা হবে। এরপরে এই দুইশো সাঁইত্রিশ জনের ভিতরে যদিও নির্বাচন হয়, আর নির্বাচন হওয়ার পরিবেশ যদি হয়, দেখা গেছে একশো মনোনয়নই উদ্বোধন রদবদল হতে পারে, আর সেই রদবদলের মধ্য দিয়ে তারা বিদ্রোহী নির্বাচনও করার পরিবেশ করতে পারে। অর্থাৎ বিএনপি একটা নেতৃত্ব শূন্য হওয়ার, মানে জনগণের থেকে বিচ্ছিন্ন হওয়ার যে একটা প্রধান কৌশল, সেই কৌশলের দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে, প্রথম ধাপ তো শেষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, দ্বিতীয় নম্বর ধাপ হচ্ছে এই মনোনয়ন মানে প্রাপ্ত মনোনয়ন প্রাপ্তির যে তালিকা প্রকাশের মধ্য দিয়ে এই বিএনপির অস্তিত্বর দ্বিতীয় ধাপ শেষ। তৃতীয় ধাপ হবে একবারে মানে হ জবরলর মধ্য দিয়ে বিএনপির সীমানা শেষ হওয়ার সম্ভাবনা আমি আমার ব্যক্তিগতভাবে লক্ষ্য করতে পেরেছি। আমি ইতিমধ্যেই এর আগেও বলেছিলাম, বিএনপি ভুল করার কারণে, নিজেদের নীতি নির্ধারকদের কারণে, তার সিদ্ধান্তহীনতার কারণে, অপরিপক্কতার কারণে বিএনপির অস্তিত্ব ধ্বংস করেছে। দোষ শুধু আমাদেরকেই দিয়ে আসছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।